প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং শিক্ষামূলক বিষয় নিয়ে তৈরি করা হয়েছে, যা বিবাহিত মহিলাদের ভালোবাসার ৫টি গোপন ইঙ্গিত সম্পর্কে আলোচনা করবে। এই ইঙ্গিতগুলো বুঝে নেওয়া আপনার সম্পর্ককে আরও মধুর এবং ঘনিষ্ঠ করার পথ খুলে দিতে পারে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নিচে আপনার মতামত জানাতে কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, যাতে আমি আপনার জন্য আরও সুন্দর ও শিক্ষামূলক ভিডিও আনতে পারি। ভিডিওটির উদ্দেশ্য সম্পূর্ণ শিক্ষামূলক এবং সম্পর্কের ভালোবাসা ও বোঝাপড়াকে উন্নত করার জন্য প্রণীত। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অসম্মান করার মনোভাব এতে নেই। আশা করি আপনি এ বিষয়টি সুন্দরভাবে গ্রহণ করবেন। ১. মনোযোগী হওয়া ও সময় দেওয়ার মাধ্যমে ভালোবাসা প্রকাশ। যখন একজন বিবাহিত মহিলা প্রকৃতভাবে তার স্বামীকে ভালোবাসেন, তখন তিনি তার প্রতি বিশেষ মনোযোগ এবং সময় দিতে পছন্দ করেন। জীবনের ব্যস্ততা থাকলেও তিনি যতটা সম্ভব তার সঙ্গীর সঙ্গে সময় কাটাতে চান। এটি হতে পারে ছোট ছোট মুহূর্ত, যেমন একসঙ্গে খাওয়া, কথা বলা কিংবা শুধু পাশে থাকা। এই মনোযোগই তার ভালোবাসার একটি স্পষ্ট ইঙ্গিত। তিনি জানেন যে সময় দেয়াই ভালোবাসার সবচেয়ে বড় প্রকাশ। মনোযোগের মাধ্যমে একজন স্ত্রী তার স্বামীকে বোঝাতে চান যে তিনি তার জীবনসঙ্গীকে কতটা মূল্য দেন। তিনি তার কথা শোনেন, তার ভাবনা বুঝতে চেষ্টা করেন এবং তার প্রয়োজনীয়তাগুলো পূরণ করতে চান। এই মনোযোগের মাঝে লুকিয়ে থাকে তার হৃদয়ের গভীর ভালোবাসা এবং সম্মান। অন্যদিকে মনোযোগ দিয়ে শোনা মানেই শুধু কান দিয়ে শোনা নয়, বরং হৃদয় দিয়ে বোঝা। ভালোবাসার মানুষ যখন সত্যিই মনোযোগ দিয়ে আপনার কথা শোনেন, তখন আপনি বুঝতে পারেন যে তিনি কতটা আন্তরিক। তাই বিবাহিত মহিলারা সাধারণত তাদের ভালোবাসার ইঙ্গিত হিসেবে এই মনোযোগ প্রদর্শন করেন। তাই যদি আপনি লক্ষ্য করেন যে আপনার স্ত্রী আপনার কথা খেয়াল করে শুনেন, আপনার সমস্যায় পাশে থাকেন, সময় দিয়ে ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দেন, তাহলে এটি একটি খুব বড় ভালোবাসার পরিচায়ক। ২. ছোট ছোট যত্নের মাধ্যমে ভালোবাসার প্রকাশ। ভালোবাসার আরেকটি গোপন ইঙ্গিত হল দৈনন্দিন জীবনের ছোট ছোট যত্ন এবং খেয়াল রাখা। যখন একজন বিবাহিত মহিলা তার স্বামীকে ভালোবাসেন, তখন তিনি তার স্বাস্থ্যের খেয়াল রাখেন, তার পছন্দ অপছন্দ মেনে চলেন, এমনকি ছোট ছোট বিষয়গুলোতেও মনোযোগ দেন। যেমন আপনার পছন্দের খাবার রান্না করা, ঠান্ডা বা গরম আবহাওয়া বুঝে আপনার জন্য কাপড় বাছাই করা, কিংবা আপনার কাজের ক্লান্তি বুঝে আপনাকে একটু বিশ্রাম দেওয়ার পরামর্শ দেওয়া। এই ছোট ছোট যত্ন এবং খেয়াল রাখাই আসলে ভালোবাসার চমৎকার প্রকাশ। অনেক সময় এই সব কাজ খুব সহজ মনে হলেও এগুলোই সম্পর্ককে মজবুত করে, ভালোবাসাকে গভীর করে।
যখন একজন মহিলা তার সঙ্গীর প্রতিটি প্রয়োজন বা ইচ্ছাকে বুঝে এবং তা পূরণের চেষ্টা করেন, তখন তা স্পষ্ট করে যে তিনি সত্যিই তার স্বামীকে ভালোবাসেন। এছাড়া এই যত্ন প্রদর্শনের মাধ্যমে তিনি তার সংসারকে সুস্থ ও সুখী রাখতে চান। তাই যত্নশীলতা হল ভালোবাসার আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত, যা আপনি সহজেই অনুভব করতে পারেন। ৩. শারীরিক ও মানসিক সান্নিধ্য বৃদ্ধি করা ভালোবাসার গভীর ইঙ্গিত। বিবাহিত জীবনে ভালোবাসার গভীরতা বোঝার একটি অন্যতম সূচক হল শারীরিক ও মানসিক সান্নিধ্য বৃদ্ধি। যখন একজন মহিলা তার স্বামীকে সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি শুধু শারীরিক যোগাযোগের মাধ্যমে নয়, বরং মানসিক সান্নিধ্যের মাধ্যমেও তার ভালোবাসা প্রকাশ করেন। এটি সম্পর্কের একটি শক্ত ভিত্তি গড়ে তোলে। প্রথমত, শারীরিক সান্নিধ্য বলতে শুধু স্পর্শ বা আলিঙ্গনই বোঝানো হয় না, বরং এতে অন্তর্ভুক্ত ঘনিষ্ঠ সময় কাটানো, হাতে হাত রাখা, একসঙ্গে বসে থাকা এবং ছোট ছোট আদর যেমন চুম্বন, আলিঙ্গন বা হাতে হাত রাখা, এই সবই হয়। যখন একজন স্ত্রী তার স্বামীর কাছে ঘনিষ্ঠ হতে চান, তখন এটি স্পষ্ট করে যে তার হৃদয় তার সঙ্গে গভীরভাবে যুক্ত। শারীরিক সান্নিধ্য সম্পর্কের তাপমাত্রা বাড়ায়। এটি শুধু একটি শারীরিক ক্রিয়া নয়, বরং মানসিক ও আবেগীয় বন্ধনের এক বিশেষ মাধ্যম। যখন আপনি কাউকে স্পর্শ করেন, তখন মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোনের মুক্তি ঘটে, যা বন্ধন গঠনে সাহায্য করে। তাই বিবাহিত জীবনে ঘনিষ্ঠতা বাড়ানো মানেই ভালোবাসার গভীরতা বাড়ানো। দ্বিতীয়ত, মানসিক সান্নিধ্য শারীরিক সান্নিধ্যের সমান গুরুত্বপূর্ণ। মানসিক সান্নিধ্য বলতে বোঝায় একে অপরের অনুভূতি, চিন্তা ও স্বপ্ন শেয়ার করা। একজন মহিলা যখন তার স্বামীর সঙ্গে তার মন ও মনের ভাব ভাগাভাগি করেন, তখন সে সম্পর্ককে এক গভীর স্তরে নিয়ে যান। এটি সম্পর্ককে স্থায়ী ও মজবুত করে। একজন স্ত্রী যখন তার স্বামীর সঙ্গে তার সুখ, দুঃখ, আশা এবং উদ্বেগ শেয়ার করতে চান, তাকে বুঝতে চান এবং তার পাশে দাঁড়াতে চান, তখন সেটিই ভালোবাসার প্রকৃত প্রকাশ। মানসিক সান্নিধ্য না থাকলে সম্পর্ক শুধু শারীরিক বন্ধনের মধ্যে আটকে থাকে, কিন্তু মানসিক যোগাযোগ থাকলে তা আরও গভীর ও অর্থবহ হয়। তৃতীয়ত, শারীরিক ও মানসিক সান্নিধ্য বৃদ্ধির মাধ্যমে বিবাহিত জীবন আরও সুখময় হয়। একে অপরের কাছে সময় দেওয়া, আলিঙ্গন করা এবং হৃদয়ের ভাব প্রকাশ করাই ভালোবাসার অমূল্য ভাষা। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার স্ত্রী আপনাকে আলিঙ্গন করতে ভালোবাসেন, হাতে হাত ধরেন, আপনার কথা শোনেন এবং নিজের মন খুলে আপনাকে জানান, তাহলে বুঝতে পারেন যে তার ভালোবাসা নিঃসন্দেহে গভীর। এছাড়া কখনো কখনো ছোট ছোট স্পর্শ যেমন কাঁধে হাত রাখা, মাথায় হাত দেওয়া বা হালকা আদর, এক একটি ছোট ইঙ্গিত যে তিনি আপনাকে ভালোবাসেন। এ ধরনের স্পর্শ আপনার মধ্যে নিরাপত্তার অনুভূতি তৈরি করে এবং সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করে। চিরকাল মনে রাখবেন, শারীরিক ও মানসিক সান্নিধ্য হল সম্পর্কের এমন একটি স্তম্ভ যা ভালোবাসাকে স্থায়িত্ব দেয়। এই সান্নিধ্য যত বেশি হবে, সম্পর্ক তত বেশি মধুর ও টেকসই হবে। অতএব বিবাহিত মহিলারা যদি ভালোবাসেন, তারা এই শারীরিক ও মানসিক সান্নিধ্য বৃদ্ধি করে, যা সম্পর্ককে সুরক্ষা দেয় এবং উভয়ের মনকে শান্তি ও সান্ত্বনা প্রদান করে। ৪. সর্বদা সৎ ও খোলামেলা থাকা সম্পর্কের আস্থার প্রমাণ। একজন বিবাহিত মহিলা যখন তার স্বামীকে ভালোবাসেন, তখন তিনি সর্বদা সৎ, খোলামেলা ও নির্ভরযোগ্য হন। এই সততা এবং খোলামেলা আচরণই হল সম্পর্কের ভিত্তি, যেখানে আস্থা গড়ে ওঠে এবং ভালোবাসা দৃঢ় হয়। প্রথমত, ভালোবাসার সাথে সততা অপরিহার্য। আপনি যখন কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, তখন নিজের সমস্ত অনুভূতি, চিন্তা ও কাজের ব্যাপারে স্পষ্ট ও সৎ হন। এতে স্বামী ও স্ত্রীর মধ্যে একটি নির্ভরযোগ্য সম্পর্ক গড়ে ওঠে। একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে যে কোনো বিষয় খোলাখুলি আলোচনা করেন, তাকে জানাতে ভয় পান না এবং সবসময় সত্য কথা বলেন। এর মাধ্যমে স্বামী জানেন যে তার স্ত্রী তাকে বিশ্বাস করে এবং সব কিছু তার সঙ্গে ভাগাভাগি করতে চায়। এমন বিশ্বাসী সম্পর্কের মজবুত ভিত্তি গড়ে তোলে। যদি কোনো বিষয় নিয়ে সমস্যা হয়, তারা সেটা একসঙ্গে মিটিয়ে নিতে পারেন, কারণ খোলামেলা কথা বলার সুযোগ থাকে। দ্বিতীয়ত, খোলামেলা থাকা মানে শুধু কথা বলা নয়, বরং অনুভূতির প্রকাশ ও বোঝাপড়া। একজন স্ত্রী তার স্বামীর প্রতি তার ভালোবাসা, খুশি, দুঃখ কিংবা দুশ্চিন্তা সরলভাবে জানাতে চান। তিনি লুকোচুরি করেন না, কোনো কথাই চেপে রাখেন না। এভাবেই স্বামীও তাকে সহজে বুঝতে পারেন এবং তার পাশে দাঁড়াতে পারেন। তৃতীয়ত, সর্বদা সৎ থাকা মানে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা। বিবাহিত জীবনে যদি একে অপরের মধ্যে বিশ্বাস থাকে, তাহলে কোনো সন্দেহ বা অবিশ্বাস সৃষ্টি হয় না। একজন স্ত্রী যদি নিয়মিত তার স্বামীকে সত্য কথা বলেন, তার দায়িত্ব পালন করেন এবং প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলে সেটাই তার ভালোবাসার বড় প্রমাণ। একটি সুস্থ সম্পর্কের জন্য খোলামেলা যোগাযোগ খুব জরুরি। এতে পারস্পরিক ভুল বোঝাবুঝি কমে, সমস্যা দ্রুত সমাধান হয় এবং ভালোবাসার বন্ধন আরও মজবুত হয়। অনেক সময় সৎ ও খোলামেলা কথা বলার মাধ্যমে অনেক বড় বড় ভুল বোঝাবুঝি ও বিরোধ দূর হয়। অতএব যদি আপনি লক্ষ্য করেন যে আপনার স্ত্রী সবসময় আপনার সঙ্গে সৎ ও খোলামেলা আচরণ করেন, তার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করেন না এবং সব বিষয়ে আপনার সঙ্গে খোলাখুলি আলোচনা করেন, তাহলে বুঝতে পারেন তিনি আপনাকে গভীর ভালোবাসেন এবং আপনার সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে চান। ৫. কঠিন সময় পাশে দাঁড়ানো ভালোবাসার শক্তিশালী প্রতীক।
বিবাহিত জীবনে ভালোবাসা কেবল সুখের সময়ই প্রকাশ পায় না, বরং সবচেয়ে কঠিন মুহূর্তেও সঙ্গীর পাশে দাঁড়ানোই প্রকৃত ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। যখন একজন বিবাহিত মহিলা তার স্বামীকে সত্যিকার অর্থে ভালোবাসেন, তখন তিনি জীবনের ওঠাপড়ার সময় তার পাশে থেকে অবিচল সমর্থন যোগান। এই দিকটি সম্পর্কের ভিত গঠন করে এবং ভালোবাসাকে আরও গভীর করে। প্রথমত, জীবনের প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো সময় সমস্যার মুখোমুখি হয়। চাকরির ঝামেলা, আর্থিক কষ্ট, স্বাস্থ্য সমস্যা কিংবা মানসিক চাপ, এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় সঙ্গীর সমর্থন অত্যন্ত জরুরি। একজন স্ত্রী যখন এই কঠিন সময়ে স্বামীকে সমর্থন করেন, তাকে মানসিক সাহস দেন, তার জন্য দোয়া ও প্রার্থনা করেন এবং তার পাশে দাঁড়ান, তখন তিনি শুধু একটি ভাল স্ত্রীই হন না, বরং জীবনের সেরা সঙ্গী হিসেবে প্রমাণিত হন। দ্বিতীয়ত, কঠিন সময়ে পাশে থাকার মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক ও আবেগিক সমর্থনও প্রদান করা। একজন স্ত্রী যখন স্বামীর মনোবল বাড়াতে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তার উদ্বেগ ও দুঃখ শেয়ার করেন এবং তাকে উৎসাহিত করেন, তখন সেটি ভালোবাসার অমূল্য উপহার। অনেক সময় শুধু কথা বলেই একজন মানুষ নিজের শক্তি ফিরে পায়। তৃতীয়ত, সম্পর্কের জটিলতা ও অসুবিধাগুলোর মধ্যে ধৈর্য ধরে পাশে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনে কখনো কখনো মতবিরোধ বা মনোমালিন্য হতে পারে, কিন্তু যিনি সত্যিই ভালোবাসেন তিনি এসব সমস্যা কাটিয়ে উঠতে চান, সব সময় সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চান। কঠিন সময়ে একে অপরকে বোঝার চেষ্টা, ক্ষমা করা এবং নতুন করে শুরু করার মনোভাব ভালোবাসার একটি প্রমাণ। চতুর্থত, কঠিন সময় পাশে থাকার মাধ্যমে বিশ্বাস ও আস্থা আরও দৃঢ় হয়। একজন স্ত্রী যখন স্বামীকে তার দুর্বল সময়ে অবহেলা না করে তাকে কাঁধ থেকে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যান, তখন স্বামীও তার প্রতি আরও গভীর ভালোবাসা অনুভব করেন। এই পারস্পরিক সমর্থন সম্পর্ককে শক্ত করে। পঞ্চমত, কঠিন সময় পাশে থাকার মাধ্যমে দুজনের মধ্যে মানসিক বন্ধন শক্তিশালী হয়। যখন একজন স্ত্রী তার স্বামীকে কঠিন সময়ে অবজ্ঞা না করে তাকে বোঝার চেষ্টা করে, তখন সেটি সম্পর্কের এমন একদিক যা চিরকাল টিকে থাকে। এটি ভালোবাসার সত্যিকার পরীক্ষাও বটে। অতএব বিবাহিত মহিলারা যদি সত্যিই ভালোবাসেন, তারা স্বামীর সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে তার পাশে থাকেন। এই পাশে থাকা, সমর্থন দেওয়া ও বোঝাপড়া করার শক্তি সম্পর্ককে জীবনকাল ধরে মজবুত রাখে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম বিবাহিত মহিলারা ভালোবাসলে যে ৫টি গোপন ইঙ্গিত দেয়, যার মধ্যে আজকে বিস্তারিত জানলাম শারীরিক ও মানসিক সান্নিধ্য বৃদ্ধি, সর্বদা সৎ ও খোলামেলা থাকা এবং কঠিন সময় পাশে দাঁড়ানো সম্পর্কে। আশা করি এই তথ্যগুলো আপনার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে পারবেন এবং আপনার সম্পর্ককে আরও সুন্দর, মজবুত ও সুখময় করে তুলবেন।
ভালোবাসা হল এক অনন্য অনুভূতি যা যত্ন, মনোযোগ ও আন্তরিকতার মাধ্যমে আরও ঘনিষ্ঠ হয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনি নতুন ভিডিও সম্পর্কে অবহিত হতে পারেন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের কাজের শক্তি। তাই আমরা চেষ্টা করি এমন বিষয় নিয়ে কাজ করতে যা আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন ও মূল্যবান কিছু নিয়ে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে প্রকাশিত তথ্যসমূহ ব্যক্তিগত অভিজ্ঞতা ও সাধারণ পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে প্রণীত। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অপমান করার উদ্দেশ্য নেই।